মাগুরার এই সেই এই জায়গাটার নাম করা লিচু, আসেন মেলার জন্য অফার আছে।
বৈশাখ মাসের পনেরো তারিখ থেকে শুরু করে এক সপ্তাহব্যাপী এখানে।
এ মুজাহিদ, মামুন, চুন্নু, হ্যালো, টাকা রাখলে কি লিচু?
এ চন্নু দেখ দেখ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। রাইট now আমি আছি মাগুরা শহরে। আপনারা অনেকেই জানেন রিসেন্টলি মাগুরার হাজরাপুরের লিচু যেটা জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পেয়েছে, আর এই উপলক্ষে মাগুরাতে এবার লিচু মেলার আয়োজন করা হয়েছে। আমি এখন মাগুরা শহর থেকে হাজরাপুরের দিকে যাচ্ছি লিচু মেলা দেখতে। এই যে মেলার সাইনবোর্ড, এটা হচ্ছে পাঁচ নং হাজরাপুর ইউনিয়ন পরিষদ, যেটা ইছাখাদা মাগুরা সদরের মধ্যে। ইউনিয়ন পরিষদের ঠিক অপোজিটে এবারে লিচু মেলা অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সদ্য জিআই স্বীকৃতিপ্রাপ্ত মাগুরার হাজরাপুরের লিচু।
দেশি।
এটা কি চায়না থ্রি না দেশি?
না না, পাতি লিচু, পাতি লিচু।
দেশি, দেশি চায়না।
হ্যাঁ, দেশাল লিচু।
লিচু আপনার কত করে শ?
চারশো টাকা শ।
আমরা দেখতে পাচ্ছি একজন লিচু বিক্রেতা লিচু হাতে করে দাঁড়িয়ে আছে। ভাই শ কত করে ভাই?
একশো দুইশো টাকা, একশো দুইশো টাকা মেলার জন্য।
মাত্র? এত সস্তা?
আমরা মাগুরা এলাকার পাঁচ নং হাজরাপুর ইছাখাদা গ্রামবাসী।
আসেন এই সেই জাপানি লিচু, এই সেই মাগুরার মাগুরা ইছাখাদার লিচু, এই সেই ইছাখাদার নাম করা লিচু, সেই জাপানি লিচু, আসেন মেলার জন্য অফার আছে।
এখন শ কত করে কাকা?
সব এখন চারশো টাকা করে বেচতেছিলাম, এখন এই মেলার জন্য আর কি আমরা অফার দিছি, দেশের যাতে আমাদের মেলাটা ধরে রাখতে পারি থাকে, এই জন্য আর কি দুশো টাকা তিনশো টাকা করে সব অফার দিয়ে দিলাম।
একটু ডিসকাউন্ট দিচ্ছেন? হ্যাঁ হ্যাঁ। আর এই যে এই এই বছর লিচু জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পাইছে মাগুরায়, এটা আমাদের মাগুরাবাসীর গর্বের একটা ব্যাপার।
জি জি জি, গর্বের একটা ব্যাপার।
একদিনই হয় না কয়দিন ধরে হয়?
না না, এক সপ্তাহ পরে থাকে।
বৈশাখ মাসের পনেরো তারিখ থেকে শুরু করে এক সপ্তাহব্যাপী এখানে মেলা হয়।
আমার নাম মোহাম্মদ আবু তালেব।
আমরা এই মুহূর্তে আবু তালেব কাকার থেকে দুই বন্ধু খাওয়ার জন্য লিচু কিনে নিলাম। আমরা মেলা দেখতে আসছিলাম আমি এবং আমার বন্ধু শফিকুজ্জামান লিপু। মেলা থেকে সরাসরি আমরা লিচু কিনে এখন খাবো। থলে কয়টা আছে?
এটা আমরা একান্নটা দিয়ে বান্ধি, এবারে যে পঞ্চাশ ধরেন।
আর কয়টা লিচু আছে? একটা লিপু খাইছে, তার মানে এক দুই তিন, এ তো গোনা সম্ভব না রে, গোনা সম্ভব না এরকম।
আমরা বিসমিল্লাহ কমাটা বিসমিল্লাহ কয়ে কোনো না
এসে ফ্রিতে লিচু খাচ্ছি না। কাকাই যে আমাদের পঞ্চাশটা
সেটা বেশিটা বেশিটা
আমাদের ক্রয়কৃত লিচু এই মুহূর্তে টেস্ট করা হচ্ছে।
এই বোটার কাছে কোনো কোনো পোক নাই, একবারে ক্লিয়ার।
দেখি মুখটা
এই যে মুখ একবারে সুন্দর,
একদম ফ্রেশ, আজকেই পাড়া।
মাংসটা আলাদা একটা স্বাদ,
দেখ কালের যা এরকম
অনেক সুন্দর, সব আল্লাহর রহমত। উম কি স্বাদ, অনেক স্বাদ।
একদম রসে ভরে গেল না।
লিচু মেলা থেকে লিচু খাওয়া শেষ করে আমি আবার যশোরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।